নেন একটা পয়েন্ট নেন। দাদা, এই জন্য তো অন্য দিছি এটা, যাতে আপনার ওখানে ব্যারিকেড দেয় একটু হইলেও। আপনার সোনা বিটটা মোটা করে।
এ কোন জায়গায় মোটা হয়েছে?
ওই জন্য বিট টানেন।
এইটা মোটা হয়েছে।
হ্যাঁ।
মনে হয়েছে না?
এবার ঠিক আছে, দেখেন তো।
হ্যাঁ,
হিট লাগছে না ভাই?
না। আলান এমনি গুটি যাইতেছে,
ওই ঠিক হয়ে গেল, ধরে গেল।
বাহ।
এমনি যাইতেছে না গুটি।
ভাই পয়েন্ট দেবেন না,
কি সর্বনাশটা করলে, এত ক্ষতি করলে খেলা যায়?
রেট খেলে লন,
হয়, এবার রেড কাবার দিব যদি হয়।
ওইটি কাভার দেন, ওইটা ছাড়া তো কাভার নাই।
এটা দিয়ে খাবার দেন,
হইল কিছু
বাড়ি দেন, বাড়ি দিয়ে ওইটা সরাই দেন।
হ্যাঁ।
হইল।
এখন
ভাই ভালো করেন না,
কি করিনি?
চেষ্টা ভালো করলেন না।
লাগলোই না।
এই যে এটা এইটুকু গেল,
ওটা তো মায়ের খাইতে আছে।
হেৎ তেরি।
রাস্তাটা বন্ধ করে
এইবারই খুললি। হ্যাঁ,
এটা গেলে পয়েন্ট পাবেন।
এটা কেমন যায়?
ওটা যায়, টপ করলে যায়, হাই টপ উনি ভিতরে।
আমার টপ হইরকম টপ হইব না।
শেষ।